আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গাড়িদাও কবরস্থান মাদ্রাসা ও এতিমখানায়। আমরা এখানকার কার্যক্রম যা যা হুজুরের দায়িত্ব দেওয়া ছিল। হুজুর, আপনার অজুখানা এটা কমপ্লিট?
জি, আলহামদুলিল্লাহ।
আর মাদ্রাসার কি ঘরের খবর কি?
মাদ্রাসা মোটামুটি উপরে চাল, জি, মোটামুটি উপরে চাল হয়ে গেছে।
মাদ্রাসার সব হয়ে গেছে? এখন বাকি আছে কি কি?
বাকি আছে আপনার ওই প্লাস্টার।
আচ্ছা।
আর নিচে আমাদের ঢালাই হবে।
আচ্ছা, এখানে আরেকটু কিছু বাকি আছে, সেটা হলো এই ওয়ালটা ঘষে ঘষে এটা রং করে দিবেন পুরোটা।
জি। জি।
অজুখানা এটা কলগুলো চেঞ্জ করে দিবেন, দিয়ে এখানে আরো কয়েকটা ঝর্ণা গোসলখানা ইয়া করে এগুলা সমস্ত কিছু করে এগুলা রং চং করে।
জি। জি, ঝর্ণার ব্যবস্থা করা লাগবে।
আর এই যে খুঁটিগুলো যে দিচ্ছেন, এই যে এগুলা প্রত্যেকটাই পরিষ্কার করে রং করে দিবেন, ঠিক আছে?
জি, জি, ইনশাল্লাহ।
তাহলে অজুখানা কাজ শেষ।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে আসেন তাহলে। হুজুর, এখানে বিট বালু আর এখন এটা ভরাট করা লাগতেছে, ঘরের কাজ তো আর বাকি নাই, সব কমপ্লিট।
জি, এটা ভরাট করা লাগবে এখন। না, উপরে কাজ বাকি নাই এখন, মাঝে মাঝে ঢালাই।
আচ্ছা, এখন হলো প্লাস্টার আর মাঝে ঢালাই।
আর
তো এখন মাঝে ঢালাই করতে গেলে কি কি লাগতেছে আমার?
মাঝে ঢালাই করতে হলে আগে আবার যে সিমেন্ট লাগবে।
ইট, বালি, খোয়া, সিমেন্ট, মিস্ত্রি, এই তো।
জি জি।
আচ্ছা ঠিক আছে। কয় গাড়ি বিট লাগবে, কয় গাড়ি সিমেন্ট লাগবে, বালু লাগবে?
এখানে আপাতত দুই গাড়ি হতে পারে, বিট বালু লাগবে, আর প্লাস্টার এক গাড়ি হলেই হবে।
দুই গাড়ি বিট, আর প্লাস্টারের জন্য এক গাড়ি। আচ্ছা, তো ঠিক আছে, আমি টাকা দিয়ে যাচ্ছি, এগুলো আপনারা করে নিন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আপনাদের যদি একটু দেখাই, এটা হলো মাদ্রাসার ঘর কমপ্লিট। এখন কাজ সামনে কিছু বাকি আছে, হলো মাদ্রাসার এই যে বারান্দা ঢালাই দিতে হবে, এটা মাটি দিয়ে বিট বালু দিয়ে ভরাট করতে হবে। আর এগুলা রুমগুলা ঢালাই হবে, প্লাস্টার বাকি আছে, আর কয়টা জানলা দরজা বাকি আছে। আমরা যদি একটু দেখাই, এই যে দর্শক, এই ঘরের সিলিংটা আমরা সময় করে একটা সিলিংও দিয়ে দিব ইনশাল্লাহ।
যদি কোনো সহৃদয় ব্যক্তি সেলিং দিতে চান তাহলে সেলিংটা আমরা করে দিতে পারি। আর এই ঘরের মাদ্রাসার কটা জানালা হুজুর?
জানালা লাগবে তিনটা।
তিনটা জানালা, দরজা দুইটা, দুইটা দরজা।
দুইটা, জি, দুইটা দরজা।
এখন আমাদের সামনে কাজ আছে, তিনটা জানালা, দুইটা দরজা। আর এই সিলিংটা তো অবশ্যই দেওয়া লাগবে। আচ্ছা দর্শক, আপনাদের যদি আমি একটা আইডিয়া দেই এবং ইয়ে দেই, তাহলে এই সিলিংটা আমরা কীরকম করছি, ওই আগেকার আমরা এই মাদ্রাসার এই সিলিংগুলা আমরা প্লাস্টিক বোর্ড দিয়ে দিয়ে দিছি। এটা আমেরিকা থেকে রাসেল ভাইয়ের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। আমাদের দুইটা ঘরের সিলিং আসছিল প্রায় 50, 55 কি 60 হাজার টাকা, আমার সঠিক খেয়াল নাই, তো এরকমই আর কি। তো ওই ঘরটাতে আমরা যদি সেলিং দেই তো তাহলে কতই আসবে, হয়তো 25-30 হাজার টাকা হলে হবে, কি বলেন?
জি জি।
আচ্ছা, এখন সিমেন্ট, বালি, মিস্ত্রি, এই খরচাটা এখন আমাদের করতে হবে। তো এই যে ঢালাই আর প্লাস্টারের জন্য মিস্ত্রি এস্টিমেট কত দিছিল?
1,20,000 টাকা দেওয়া হয়েছে।
1,20,000।
জি
তার ভিতরে আমাদের কিছু কিছু টাকা তো আসছেও আলহামদুলিল্লাহ, কিছু কিছু কাজ আসছে, আমরা কাজ শুরু করছি।
জি, কিছু কিছু টাকা আসে, সেই হিসাবে কাজও হয়েছে।
তো আমার এই বগুড়াতে কাজ চলতেছে, তারপরে ঘুঘুমারি কাজ চলতেছে, পোড়াদমেলা মসজিদে কাজ চলতেছে, একটু বিজি আছে। তাছাড়াও এই যে মাদ্রাসায় খাওয়ানোর পর্ব থাকে, তো আমি আসতে পারি না।
জি,
এখন কি সমস্যা বলেছেন?
সমস্যা আমাদের একটু মাদ্রাসার বাজার নাই, মানে খাবার দাবারের সংকট। আগে যে যিনি ছিলেন,
কেন আপনি মাদ্রাসায় কিভাবে চলতেন?
আমাদের মাদ্রাসায় একটু সমস্যা হয়ে গেছে। আগে যিনি পরিচালনা করতেন উনি চলে গেছে, এবং যাওয়ার পরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মাদ্রাসাটার। তো আমি নতুন মানুষ, এর আগে এরকমভাবে দায়িত্ব পালন করা হয়নি, সেই হিসাবে আমার মাদ্রাসা চালাইতে একটু কষ্ট হচ্ছে। আমাদের খাবার দাবারের, তারপরে বাচ্চাদের যে রুটিন অনুযায়ী খাওয়ানো হয় সেই রুটিন অনুযায়ী খাওয়াতে পারতেছি না।
আচ্ছা, তাহলে আপনার কিছুদিনকার বাজার করে দিলেই হবে তো,
জি, আপাতত কিছুদিনের জন্য বাজার করে দিলে।
এক মাস?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুজুরের এখানে একটা দুর্ঘটনা ঘটছে, সেটা হলো যিনি দায়িত্বে ছিলেন উনি হঠাৎ করে চলে যাওয়াতে এনারা নতুন মানুষ, যার ফলে ছাত্র কতজন ছাত্র?
ছাত্র আছে 25 জন এখন।
আচ্ছা 25 জন।
জি,
আচ্ছা, আবাসিক অনাবাসিক মিলে কতজন?
আমাদের সব আবাসিক 25 জন, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আমি তো হঠাৎ করে আসছি, তো চলেন আপনি কিছু বাজার করে দেই।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দোকানে ভালো চাল ডাল সব আছে?
জি, ভালো।
আচ্ছা হুজুর, আপনি এক মাসের খরচা কীরকম, কত কয় বস্তা চাল বা ইয়া একটু এক মাস বা 15-20 দিনের বাজার নেন।
আপাতত আপনার জি জি আপাতত আপনার 4 বস্তা চাল দিলে আলহামদুলিল্লাহ মোটামুটি হবে।
আচ্ছা, চাল ডাল বেশি করে দেই।
জি, চাল ডাল একটু বেশি করে দিলে আলহামদুলিল্লাহ ভালো হবে।
আচ্ছা, আর আমার একটু হাতের সময় কম, তো মাছ মাংসের জন্য আমি কিছু টাকা দিয়ে যাই, আপনি কিনে নিন।
জি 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 ইনশাল্লাহ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর আমি রিসেন্টলি আপনার মাদ্রাসায় একটা প্রোগ্রাম করবো নি, বাচ্চাদের আমি ভালো করে খাওয়াই দিয়ে যাব, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আপনার চাল কি চাল আছে?
কাটারি আছে, রঞ্জিত আছে, 28 আছে, 49 আছে।
49 দেন, ভাতের জন্য 49 ভালো।
আচ্ছা, জি, ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে হুজুর এক 4 বস্তা চাল দেন। 4 বস্তা মানে কত? 100 কেজি।
100 কেজি।
আচ্ছা, 100 কেজি হলে বেশ কিছুদিন যাবে।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি যাবে।
আচ্ছা, তেল দেন 5 লিটার, মুসুরের ডাল দেন 5 লিটার,
আচ্ছা, জি
মাছ
5 কেজি। তারপরে আলু দেন হলো 20 কেজি, আর পেঁয়াজ দেন 5 কেজি।
জি।
দেন আর কিছু নগদ টাকা দেওয়া যায়। হুজুর আপনি ইয়া করেন, দেখেন তো আপনার বিল কত আসে।
মাছ
আচ্ছা, ইয়া কত আসলো?
8260।
8200 টাকা, 4 বস্তা চাল।
4 বস্তা চাল, 5 কেজি ডাউল আর 5 কেজি তেল আর পেঁয়াজ,
হ্যাঁ, আচ্ছা
পেঁয়াজ
আলু।
আচ্ছা, 20 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, কত আসলো?
20 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ। 8560।
8560। তাহলে হুজুর আর আপনার কাছে মনে করেন আরও 2000 টাকা দিয়ে যাই আমি কাঁচা মাছের জন্য।
জি মাছ জি জি
হ্যাঁ, আপনি চালান, তার পরবর্তীতে ইনশাল্লাহ দেখা যাবে নি, ঠিক আছে?
জি
আচ্ছা দর্শক, আর হুজুর
জি
আমি এই টাকাটা USA থেকে ইফতে কবির ইভান ভাই, ওনার পক্ষ থেকে বাজারটা দিয়ে দিলাম, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
আপনি ইফতে কবির ইভান ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক ইভান ভাইকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
জি, তার জন্য আমরা দোয়া করবেন ইনশাল্লাহ। জি অবশ্যই। জি ইনশাল্লাহ। জি, আমাদের বাচ্চাদের নিয়ে ইনশাল্লাহ দোয়া করবেন।
ছাত্রদের নিয়ে দোয়া করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ। 8560, এটা 9000 আছে। আচ্ছা, আর হুজুর এই কাঁচা বাজারের জন্য এই 2000 টাকা রাখেন, একটু মাছ টাছ কিনেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনার ইটা আর বালুর জন্য ওখানে আচ্ছা আরো কিছু টাকা রাখেন।
জি জি
এখানে 20,000 টাকা থাকলো। আপনি মাদ্রাসার ওই কাজগুলো আগায় নেন, বিট বালু, তারপরে ইট, এগুলো কিনে নেন, ঠিক আছে? আমার একটু সময় কম, বগুড়া যাচ্ছি।
আপনার কি?
আমার বাচ্চারা হাত ফুটা 13 মিলি।
হাত ফুটা এই বাচ্চার? আচ্ছা, তো এখন কি করতে হবে?
বাল্ব একটা ছোট একটা বড়।
আচ্ছা, হ্যাঁ,
আমার বাচ্চাটার হাত ফুটা অনেক বড়, 13 মিলি।
আচ্ছা, এটা জন্ম থেকে এরকম?
হ্যাঁ, জন্মগত।
আচ্ছা, ডাক্তার কি
ডাইন সাইডের বাল্ব ছোট, বাম সাইডের লুট নিতে বড় হয়ে গেছে।
ডাইন সাইডেরটা বড়, ছোট, আর বাম সাইডেরটা বড় বাল্ব।
ছোট। হ্যাঁ, লুটনি মানে ওটা লুট নিতে নিতে বড় হয়ে গেছে একটা দিয়ে।
আচ্ছা,
এখনকার ওর হাটের নিচে একটা চেম্বার নাই, ফুসফুসে তো অনেক চাপ। ডাক্তার বলছে অপারেশন করতে 15-16 লাখ টাকা লাগবে।
15-16 লক্ষ টাকা লাগবে। এটা কি বাংলাদেশে না দেশের বাইরে কোথায়?
বাংলাদেশে হার্ট ফাউন্ডেশনে গেছিলাম।
আচ্ছা
এখন আমাদের তো ঘর বাড়ি নেই, মানুষের বাড়ি থাকি, যেটুকু জমাইছিলাম ওইটুকু নিয়ে ডাক্তারের কাছে গেছি। এখন আর চিকিৎসা করার মতো টাকা নাই।
আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
একদম গরিব মানুষ।
আমি তো হঠাৎ করে এখানে আসছিলাম মাদ্রাসার কাজের জন্য। মাদ্রাসা এখানে ঘর করে দেওয়া হইতেছে, উজুখানা করে দেওয়া হইতেছে। হঠাৎ করে হুজুররা বলতেছে যে আমাদের মাদ্রাসা খাবার নাই। তা আমি আসছিলাম এই দোকানে বাজার করে দিতে, তো বাজারটা করে দিলাম। তো আপনি হঠাৎ করে আমার কাছে আসছেন, তো ঠিক আছে। আপনি দর্শক, ওনার এই ছোট্ট বাচ্চাটা হার্ট ফুটা হয়ে আছে, হার্টের অপারেশন করতে 15-16 লক্ষ টাকা লাগবে। তার একটাই বাচ্চা, একটাই ছেলে।
একটাই বাচ্চা, একটাই বাচ্চা।
আচ্ছা, তো বাচ্চাটা অপারেশনের জন্য উনি সাহায্য আবেদন করছে, যে যা পারেন যদি এই বাচ্চার মানে অপারেশনের জন্য আপনারা যদি সহযোগিতা করেন, আমরাও করব ইনশাল্লাহ।
10 বছর পরে এই বাচ্চা, ছেলে বাচ্চাটা।
তো তাহলে বাচ্চাটা ইন্ডিয়াতে যা যা হোক, বাংলাদেশে হোক, হার্ট ফাউন্ডেশন থেকে বলছে যে 10-15 লক্ষ টাকা লাগবে। কত টাকার কথা বলছে অ্যাকচুয়ালি?
ওরা বলছে যে ম্যাক্সিমাম কম করেও 3টা অপারেশন 15-16 লাখ টাকার মতো লাগবে, ভর্তি হয়ে থাকা।
15-16 লক্ষ টাকা লাগবে। তো একটা বাচ্চা 15-16 লক্ষ টাকা হলে বাচ্চাটার জীবন বেঁচে যায়, একটা মা তার সন্তানকে ফিরে পায়। তো এই কথা সার্বিক কথা চিন্তা ভাবনা করে এই অসহায় মার মুখের দিকে তাকায় যদি যে যা পারেন স্ক্রিনের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আপনার কোনো নাম্বার আছে? Mobile number?
আছে,
আচ্ছা, বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন তো আপনার নাম্বারটা।
016 26 36 57 14।
আচ্ছা, এটা বিকাশ নগদ আছে?
এটা শুধু নগদ।
নগদ। আচ্ছা, বিকাশটাও খুলে নেবেন এটাতেই। তো এই বাচ্চার কথা চিন্তা ভাবনা করে, এই মায়ের কথা চিন্তা ভাবনা করে যে যা পারেন ইনশাল্লাহ সাহায্য করার চেষ্টা করবেন।
এখন আপনার এই যে টাকা পয়সা দেওয়া থাকলেও আপনি একটা বিট ফালান, ভরান, ওটা ফালান, আর এটা আপনার পিকেট কিনে নিয়ে এসে ভাঙ্গায় নেন, তাহলে এগুলো কাল কি করবেন?
জি জি ইনশাল্লাহ। জি ওটাই বলছি। জি ইনশাল্লাহ
আর বালু ইটা সমস্ত কিছু নিয়ে আসেন, পরশু দিন থেকে মিস্ত্রিটা লাগাই দিবেন, বুঝছেন?
লাগাই দেব। জি
আচ্ছা, আর একটা কাজ দর্শক, আমাদের সামনে এই যে মসজিদের যে এস্টিমেট পরে যে 1,20,000 টাকা প্লাস্টার মাঝে ঢালাই দেওয়া হয়েছিল, এর ভিতরে থেকে আমেরিকা থেকে এক ভাই ঘরের জন্য তো আগে ওই যে ইয়া ভাই সাপন চৌধুরী, তারপর সাপন চৌধুরীর শ্বশুর, তারপরে সাপন চৌধুরী আর একজন ভাই, ওনারা দিছিলেন।
জি 20,000। জি জি আলহামদুলিল্লাহ।
তো ওইদিকে তো কাজ আমাদের কমপ্লিট।
জি আলহামদুলিল্লাহ ওইদিকে।
এখন এর নতুন করে যে এস্টিমেট দিচ্ছেন আপনি 1 লক্ষ টাকা, তার ভিতর থেকে 20,000 টাকা একজন নিউ ইয়র্ক থেকে এক ভাই দিছেন, নাম বলতে অনিচ্ছুক।
জি জি জি
আর এক ভাই দিছেন কাতার থেকে 2,000 টাকা, আর এক ভাই দিছে 1,000 টাকা। তো যাই হোক, এগুলো যা আসছে আরও লাগবে।
জি জি আল্লাহ।
তো এই জন্য আমি দর্শকদের কাছে এই আহ্বান রাখবো যে সামান্য এই কাজটার জন্য আপনারা যে যা পারেন হুজুরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর অজুখানা ওখানে তো বেশি না, একদিনে একটা রং মিস্ত্রি লাগবে।
জি জি
আর আমাদের সামনে কাজ হলো 3টে জানালা, 2টা দরজা বাকি আছে, আর উপরে সেলিং।
দরজা সিলিং আছে
তো সেলিংয়ের এস্টিমেট যেহেতু নেই, কারণ আমি এই বড় দুই ঘরের জন্য 60,000 টাকার মতো লাগছিল, তো ধরলাম এটা নাই 30,000 টাকা, 25-30 হাজার টাকা।
30,000 টাকা। জি ওরকম। জি
তাহলে প্লাস্টার, মাইজা ঢালাই, তারপরে রং আর সেলিং সুদ্ধা ধরেন ওইদিকে যদি 25,000 ধরেন আর 20,000, তাহলে 1,45,000।
হুম
তার ভিতরে 30-40 হাজার টাকা আসছে।
জি
আর বাকি ইনশাল্লাহ কাজ শুরু করে দেন। আমার দর্শকরা ইনশাল্লাহ যে যা পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। তো দোয়া করেন, ঠিক আছে দর্শক।
জি অবশ্যই।
ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে। বাচ্চার সুস্থতার কামনা করি, দোয়া করবেন, দোয়া চাই সবার জন্য ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।